আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ উম্মতের উপাধি দিয়েছেন। তোমরা শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, আল্লাহ তাআলার উপর ঈমান রাখবে। যে আল্লাহ তাআলা আমাদেরকে নবীওয়ালা মেহনতের জিম্মাদারি দিয়েছেন। সবচেয়ে বড় কথা হলো যে আল্লাহ তাআলা এক তো আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন, দ্বিতীয় হলো আল্লাহ তাআলা আমাদেরকে নবীওয়ালা মেহনত সাথে জুড়িয়েছেন। আর নবীওয়ালা মেহনত এটা নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা চাই। আল্লাহ তাআলা কোরআনে কথা স্পষ্টভাবে বলেছেন যে নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়িয়ে দেবেন। আর যে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, তো সে যেন জেনে রাখে আল্লাহ তাআলার আযাব খুবই কঠিন। এজন্য দোস্ত, আল্লাহ তাআলা আমাদেরকে নবীওয়ালা মেহনতের সাথে লাগাইছেন। ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এই মেহনতকে আমি প্রথম জামানার হীরকখণ্ড মনে করি। এটা ইয়াকিনি সাহাবাদের মেহনত। এই জন্য মেরে দোস্ত, আল্লাহ তাআলা আমাদেরকে দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথে যে সম্পৃক্ত করেছেন, এটা আল্লাহ তাআলার ফজল যে আল্লাহ তাআলা আমাদেরকে মুন্তাখাব করছেন এই মেহনতের জন্য। এই মেহনতকে যারা সূচনা করেছেন, যারা সারা দুনিয়াতে তারা তাদের কোরবানির মাধ্যমে সারা দুনিয়াতে এই মেহনতকে পৌঁছানোর জন্য কোশিশ করেছেন, জান মাল সময় এটার উপর লাগিয়েছেন, সেই মেহনতের যারা প্রাণপুরুষ, আল্লাহ তাআলা আমাদেরকে তাদের সাথেই লাগিয়ে রেখেছেন। এবং যত হালতই আসুক না কেন, আমরা মৌতের আগ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা তাদের সাথেই জুড়ে থাকব। এই জন্য প্রত্যেকটা নিজামুদ্দিনের সাথীকে খুব ভালোভাবে বুঝতে হবে এই কথা যে হালতের কারণে মেহনতে কমি করা, মেহনতকে ছেড়ে দেওয়া, এটা নবিয়ালা মেহনতের মেজাজ না, বরং হালতের মধ্যে আল্লাহ দ্বীনের মেহনতকে আরও বেশি আঁকড়ে ধরা, এইটা হলো সাহাবীদের সিরাত। এই জন্য প্রত্যেকটা নিজামুদ্দিনের সাথীকে এই আজম ভিতর থেকে করতে হবে যে যত হালতই আমাদের উপর আসুক, আমরা আনুগত্যের পরীক্ষায় উত্তীর্ণের জন্যে সর্বাত্মক চেষ্টা করব, যদিও আমাদের জীবন দেওয়ার প্রয়োজন পড়ে। আল্লাহর বান্দাদেরকে আল্লাহর সাথে জোড়ানোর মেহনত করতে থাকব, যদিও আমাদের মুখ থেকে সাহাবীদের মতো এরকম বের হয়, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তাআলার সাহায্য কখন আসবে। সাহাবা আজমাইন তো ওই পর্যন্ত মেহনত করছেন যেই পর্যন্ত তাদের মুখ থেকে বের হয়েছে আল্লাহর সাহায্য কখন আসবে। এজন্য দোস্ত, হালতের মধ্যে মেহনতকে আঁকড়ায় ধরা, এইটাই কামিয়াবির রাস্তা। এই জন্য প্রত্যেকটা নিজামুদ্দিনের সাথীকে ঘাবড়াইলে চলবে না। বাংলাদেশে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আমাদের সাথে যে জুলুম হয়েছে, এটার বিচার শুধুমাত্র আমরা আল্লাহ তাআলার কাছেই দেব, কারণ করনেওয়ালা জাত শুধু আল্লাহ। ময়দানে এই মেহনত করতে যে মানুষ যখন আপনাদের সাথে জুলুম করবে, তখন আপনি ফিল করবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সমস্ত ঘটনা, যে সমস্ত ঘটনা ঘটেছিল মানুষের কাছে আল্লাহর দ্বীনের মেহনত নিয়ে যাওয়ার কারণে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের ময়দানে রক্তাক্ত করেছিল, হুজুর ইসলামের নামাজরত অবস্থায় উটের নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছিল, হুজুর ইসলামকে গলায় গামছা বেঁধে ধাক্কা দিয়েছিল। ওইগুলো আমাদের অনুপ্রেরণা। এই জন্যে প্রত্যেকটা নিজামুদ্দিনের সাথীকে এই কথা মনে রাখতে হবে যে আল্লাহর দ্বীনের মেহনত দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, আল্লাহর দ্বীনের মেহনত মিটে যাবে, আর আমাদের শরীরে রক্ত থাকবে, এটা হইতে দেব না আমরা। আর জুলুমকারীদের সাথে আমরা ওই আচরণ করব যে আচরণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। তায়েফের ময়দানে যখন ফেরেশতা এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন এই পাহাড় দিয়ে তাদেরকে আমি নিশ্চিহ্ন করে দিই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তারা বুঝতে পারে নাই, এটা তো আমার কমজোরি যে আমি তাদেরকে বোঝাইতে পারি নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল সাহাবী আসছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করেছেন, তোমরা কারা? তারা বলছে, আমরা ইমানদার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ইমানদার, এটার প্রমাণ কি? তারা বলছে, আমাদের মধ্যে 15টি গুণ আছে। তা আল্লাহ রসুল তাদের কাছে জিজ্ঞাসা করলেন, সেই গুণ সমস্ত তোমরা বলতে থাকো। তো তারা বলল, আমাদের 5টার উপর ইমান, 5টার উপর আমাল এবং 5টা জিনিস আমরা জামানায় জাহেলিয়াত থেকে নিজেদের মধ্যে পোষণ করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো গুণ শুনলেন। এর মধ্যে একটা গুণ জামানায় জাহেলিয়াত থেকে তাদের মধ্যে ছিল, সেটাও আল্লাহ রসুল শুনলেন। সেটা এরকম যে সাহাবা আজমাইন বলতেছেন যে আমাদের শত্রুদের উপর আযাব আসলে আমরা খুশি হই না, আমরা খুশি হই না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত সিফত শুনে বললেন, তোমাদের মধ্যে তো নবী হওয়ার গুণ ছিল। দোস্ত বুজুর্গ আজিজ, শত্রুদের প্রতি শুধুমাত্র হেদায়াতের মহতাজ থাকা, শত্রুদের প্রতি শুধুমাত্র হেদায়েতের তামান্না রাখা, এটা হইল এই মেহনতের মেজাজ, এই মেহনতের নেহাজ। এই জন্যে আমাদের প্রত্যেকটা সাথীকে আমাদের উপর যারা জুলুম করতেছে, যারা জুলুম করে, তাদের ব্যাপারে শুধু হেদায়েতের তামান্না ছাড়া কোনো তামান্না না থাকা যায়। এটাই হলো নবী আলা মেহনতের চাহাত, নবী আলা মেহনতের তাকাজা।
এই সমস্ত ফেতনা এটা আমাদের ওপর আসবেই, এটা তো অবধারিত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে শেষ জামানাতে যে ফেতনা আসবে এটা সবচেয়ে ভয়ঙ্কর হবে। কেন? কারণ শেষ জামানাতে ইয়েতিম নবীর উম্মত শয়তান চতুর্মুখ থেকে তাদেরকে আক্রমণ করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাসবির যে সুতা কেটে দিলে যে তাসবির গুটিগুলা ঝরে পড়তে থাকে, এইভাবে করে আমার উম্মতের উপরে ফিতনা আসতে থাকবে। এবং এমত অবস্থায় ওই ফিতনা থেকে বাঁচার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওষুধও বলেছেন, সেটা আমাদেরকে খুব লক্ষ্য করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মত 73 ফেরকায় বিভক্ত হবে। সাহাবা আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের মধ্যে কি কোনো মুক্তিপ্রাপ্ত দল থাকবে না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, একটি মুক্তিপ্রাপ্ত দল থাকবে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তখন জিজ্ঞাসা করলেন, তারা কারা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি আর আমার সাহাবীদের মত আর পথকে যারা অনুসরণ করবে তারা হলো সেই মুক্তিপ্রাপ্ত দল। এই জন্য দোস্ত, হক বাতিলের সম্পর্ক মা আনা আলাইহি ওয়া সাহাবি এর সাথে। আমি আর আমার সাহাবি কোরআন আর হাদিসের ব্যাপারে যেই মত আর পথকে অবলম্বন করছি, এই মত আর পথ যারা অবলম্বন করে তারাই হবে হক, যদিও তারা সংখ্যাতে হয় কম। সংখ্যার কোনো হক হওয়ার দলিল না, সংখ্যা কোনো হক হওয়ার দলিল না। হক হওয়ার দলিল আল্লাহ রসুল আর তার সাহাবিদের সিরাত সুন্নাতের সাথে কত বেশি আমাদের কার্যক্রম, আমাদের চলাফেরা মিলে। এই জন্যে ইমারতি সুন্নাত, ইমারতের সুন্নাতের সাথে আমাদেরকে থাকতে হবে, এটাই আসল ওষুধ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাই দিছেন, ফেতনার জামানায় যেই জামাতের আমির থাকে ওই জামাতের সাথে তোমরা আঁকড়ে থাকো, মারির দাঁত দিয়ে আঁকড়াই ধরো সুন্নাতকে। এই জন্যে সুন্নাতের মোকাবেলায় দুনিয়ার কোনো তরিকা এটার বিকল্প নয়, সেটা সুরা হোক আর যাই হোক, আমরা সুন্নাতকেই আঁকড়াই ধরবো। এই জন্য প্রত্যেকটা নিজামুদ্দিনের সাথীকে এই কথা দিলের মধ্যে গেঁথে নিতে হবে যে আল্লাহ তাআলার যে সাহায্য, এটা আল্লাহ তাআলার যে ওয়াদা, এটা কোনো সংখ্যার সাথে সম্পৃক্ত না। কত মানুষ একদিকে হলো, কত ওলামা একদিকে হলো, এইটার সাথে না, বরং আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলার যে কোরআন, কিতাবুল্লাহ এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার সাহাবীদের সিরাত সুন্নতের সাথে। এই জন্য যত বেশি থেকে বেশি আমরা সাহাবীদের সিরাত সুন্নতের সাথে, তাদের সিরাত সুন্নতের উপর পাবন্দ হয়ে চলতে পারবো, আল্লাহ তাআলার সাহায্য আমাদের জন্য অবধারিত হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা সাথীকে ইস্তেকামাতের সাথে, মেহনতের সাথে পা বাড়ানো চাই। যত যত হালতই আসুক আমরা পিছপা হব না, যতক্ষণ না আল্লাহর সাহায্য আমাদের জন্য ফয়সালা না হয়। এই জন্য দোস্ত, আল্লাহর জন্যে আমরা বরদাস্ত করতে থাকি, মুসলমানদের রক্তকে নিজের জন্য হারাম বানাইনি। আমরা কোনো মুসলমানকে কটূক্তি করব না, তাদের সাথে জোর মিল মহব্বতে চলতে থাকব। যদিও সে আমাকে মসজিদ থেকে বের করে দেয়, যদিও সে আমাকে কটূক্তি করে, আমার নামে অপবাদ চালায়, কিন্তু আমি তার কাছে রাতের আধারে আল্লাহ তাআলার কাছে হেদায়েতের দোয়া করব। আমরা তাদের জন্য দোয়া করব যাতে আল্লাহ তাআলা মুসলমানদেরকে এক এবং নেক বানায়া দেন এবং সবাইকে মিলাইয়া দেন। এই জন্যে আমাদের জিন্দেগিতে যত এরকম 24-এর জোর আসুক, 18-র জোর আসুক, আমরা ঘাবড়াবো না, আমরা আগে বাড়তে থাকব এবং আমাদের ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে আমরা আল্লাহ তাআলার সাহায্যের অপেক্ষায় থাকব। আল্লাহর সাহায্য ছাড়া মুমিন কখনো জয়ী হইতে পারে না।